কৃতিকা, এই দেখ আছে তোর জন্য 3 প্যাকেট নতুন খাবার, চিপস খাবার।
নতুন খাবার, চিপস খাবার,
এই চিপস খাবারের প্যাকেটের মধ্যে আবার গিফটও আছে।
আবার গিফটও আছে।
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আচ্ছা দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা এবার তৃতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বেরোচ্ছে দেখি।
আচ্ছা, আমি তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি। তৃতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো। তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই। আমি 3 প্যাকেট খাবার থেকে একটাও গিফট পেলাম না। কি করবো? চিপসটা খেয়ে দেখি। দারুণ খেতে।
ভালো?
হ্যাঁ।